প্রথমে ক্যাপ্টেন্সি, তারপর স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচের সঙ্গে ডিভোর্স এবং সর্বশেষ সন্তানের থেকে আলাদা। সব মিলিয়ে জীবনের কঠোর সময় অতিবাহিত করছেন হার্দিক পান্ডিয়া। এবার হয়তো দল থেকেও বাদ পড়তে চলেছেন তিনি। শ্রীলঙ্কার সাথে 3 ম্যাচের ওডিআই সিরিজে ব্যক্তিগত কারণ দেখিয়ে ছুটি নিয়েছেন হার্দিক পান্ডিয়া। এটাই হয়তো কাল হতে চলেছে হার্দিক পান্ডিয়ার। বিশ্বকাপের ফাইনালে ক্লাসেনকে আউট করে গোটা দেশবাসীকে বিশ্বকাপ জিতিয়েছিলেন এই মহান অলরাউন্ডার। আর সেদিনই অনেকেই মনে করেছিলেন হার্দিক পান্ডিয়ার কঠোর সময় হয়তো শেষ হয়ে গিয়েছে, কিন্তু গৌতম গম্ভীর কোচ হওয়ার পর থেকে সব কিছু বদলে গিয়েছে। গম্ভীর যে হার্দিক পান্ডিয়াকে ভালোভাবে নিচ্ছেন না, সেটা স্পষ্ট হয়েছে তার কথাতে। শ্রীলঙ্কা সিরিজে টি-20 ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয়েছে হার্দিক পান্ডিয়াকে। গম্ভীর ও অজিত আগারকার ইঙ্গিত দিয়েছেন, হার্দিক পান্ডিয়াকে যদি 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হয় তাহলে কঠোর পরিশ্রম করতে হবে। হার্দিক পান্ডিয়া হয়তো পুরোপুরি ফিট নয়। হার্দিক পান্ডিয়াকে দলে ফিরতে হলে বিজয় হাজারে ট্রফি খেলতে হবে এবং ওই টুর্নামেন্টে প্রতিদিনই 10 ওভার করে বল করতে হবে। বিজয় হাজারে ট্রফিতে হার্দিক পান্ডিয়ার ওপর পুরোপুরি নজর রাখবেন নির্বাচক মণ্ডলীগণ। নির্বাচক মণ্ডলীগণ যদি মনে করেন হার্দিক পান্ডিয়া পুরোপুরি ফিট, তাহলে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি দলে জায়গা পেতে পারেন হার্দিক পান্ডিয়া।